আজকে তালের বড়া তৈরি করব, এই জন্য চালের গুঁড়ি নিয়েছি। চালের গুঁড়ির মধ্যে চিনি আর প্রয়োজন মতো নুন দিয়ে দেব। চিনি আমি 1 কাপের মতো নিয়েছি, চিনি ঢেলে নিয়েছি, নুনটা দিলাম, ভালো করে মেখে নিলাম। এরপর এদিকে তাল মেরেছি, তালটা মারে রেখেছি ভালো করে, তাল মাড়িটা দিয়ে দিলাম। এদিকে দুধ গরম করে রেখেছিলাম, দুধ গরমটাও দিয়ে দেব হালকা করে, তারপরে মেখে নেব। ব্যাস, মেখে 15 মিনিটের মতো রেখে দেবো ঢাকা দিয়ে। এদিকে নারকেল রেখেছি, ঢাকা দিয়ে রাখলাম। নারকেল কুটি করে নিয়েছি, মিক্সারে এটা বেটে গুঁড়ো করে নিয়েছি। এরপর তালের গুঁড়োর সাথে নারকেলটা মিশিয়ে দিয়েছি। এদিকে কড়াই বস করে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তেলটা গরম হলে দেখলাম 3টা বড়া দিয়ে দেখি তেলটা গরম হয়ে এসছে। এরপর তেলের মধ্যে গোল গোল করে বড়া ভেজে নেব। তালের বড়া সবাই মোটামুটি খেতে পছন্দ করে, আমার তো খেতে খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবে। আমাদের তান্নাবাবু তালের বড়া খুব খেতে পছন্দ করে। যখন তালের বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন নামাতে হবে। ভালো করে নেড়ে নিচ্ছি, এপিঠ ওপিঠ ভালো করে ভেজে নিতে হবে। ব্যাস, তালের বড়াগুলো যখন লাল লাল হয়ে আসবে, এই দেখো তালের বড়াগুলো লাল লাল হয়ে এসছে, এবার নামিয়ে নেব। ঝুড়ির মধ্যে রেখেছি যাতে তেলটা ঝরে যায়। ব্যাস, তালের বড়া হয়ে গেল। ভালো লাগলে শেয়ার করো।